শোরুম কোয়ালিটির প্রিমিয়াম মানের কালেকশন সংগ্রহ করুন আমাদের কাছে। আমাদের প্যান্টের কোয়ালিটিগুলো আমি জাস্ট দেখাই। এগুলো হলো চায়না থাই ফেব্রিকের ভিতরে হবে। প্রোডাক্টের কোয়ালিটি, সুইং, ফিনিশিং, ভিতরের ম্যাটেরিয়ালগুলো দেখেন। এখানে কিংফিশারের প্যান্ট, এটা কিংফিশারের পকেটিং এবং label, care label, size label, main label এবং ফেব্রিকগুলো emboss quality, zipper quality, YKK zipper এবং ফেব্রিকের ওয়াশগুলো দেখেন, সবগুলো হবে হাই কোয়ালিটি। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, দয়া করে কোনো খুচরা কাস্টমার আমাদেরকে নক করবেন না। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপের লোকেশন বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, আজহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর শপ। আমাদের কাছে jeans pant, gabardine pant, six pocket joggers, বাচ্চা এবং বড় সকল কালেকশন আছে এবং উইন্টারের হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে আছে। সোয়েব শার্ট থেকে শুরু করে হুডি, আপনি এক জায়গায় আসলে আমাদের কাছ থেকে সকল প্রোডাক্ট কালেকশন করে নিতে পারবেন। আমি এই ভিডিওতে মূলত কোয়ালিটিফুল কিছু jeans প্যান্ট দেখাচ্ছি। এগুলো সাইজ থাকবে 28 থেকে 36, 10 পিসের বান্ডিল। প্রত্যেকটা হবে চায়না থাই ফেব্রিকের ভিতরে এগুলো, এবং প্রোডাক্টের ওয়াশ এবং কালার কোয়ালিটি 100% গ্যারান্টেড থাকবে। এনি প্রবলেম রিটার্নের সুযোগ আছে। আপনার আমাদের কোনো টাইম লিমিটেশন নাই যে 6 মাস 1 বছরের মধ্যে আপনাকে রিটার্ন করতে হবে। এনি টাইম আপনি 5 বছর 10 বছর পরেও চাইলে কোনো প্রোডাক্ট সেল করতে না পারলে রিটার্ন করতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং আমাদের পেজে মেসেজ করতে পারেন। নামমাত্র কিছু অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে অ্যাকুরেট এবং হাইটগুলো পাবেন একুরেট হাইট পাবেন। আমাদের প্যান্টের লং সাধারণত 40, 41, 42 পর্যন্ত দিয়ে থাকি। অনেকে বলেন যে বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন যে সাইজে শর্ট থাকে, হাইটে শর্ট থাকে, কিন্তু আমাদের কাছে এরকমটা পাবেন না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন accurate measurement, accurate sewing finishing, সবই হবে কোয়ালিটিফুল। যে কোনো সমস্যা হলে যে কোনো সময় রিটার্ন করতে পারবেন। আমাদের অনেক স্যাম্পল আছে, আমি জাস্ট গুটি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, সবগুলো স্যাম্পল এক ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না। যারা নিতে যাচ্ছেন প্রোডাক্টে যদি ছবি দেখতে চান বা ক্যাটালগ দেখতে চান, আমাদেরকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে বা পেজে মেসেজ করতে পারেন। আমরা আপনাদেরকে স্যাম্পলগুলো বা ক্যাটালগুলো রেট অনুযায়ী পাঠিয়ে দিব। আমরা ভিডিওতে আসলে প্রোডাক্টের প্রাইসটা মেনশন করি না, যারা আসলে নিতে চান তারাই আমাদেরকে নক করুন, আমরা আপনাদের প্রাইস ডিটেলস এবং পিকচারগুলো সব কিছু দিয়ে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের রেশিও থাকবে 28, 30, 32, 34, 36, 10 পিসের বান্ডেল থাকবে। তাছাড়া বাচ্চা জগার্সগুলো দেখতে পারেন, এগুলো ফেব্রিক কোয়ালিটি এবং ফেব্রিকের সফটনেস ম্যাটেরিয়ালগুলো হবে খুবই হাই কোয়ালিটি। এগুলো আমরা বাইরে এক্সপোর্ট করে থাকি প্রোডাক্টগুলো। অনেকগুলো কালার, এগুলো 1 থেকে 5 বছর বাচ্চার জন্য, 1 থেকে 5 বছর বাচ্চার জন্য। এগুলো 12 পিসের বান্ডিল, 5টা।
তাছাড়া আপনার 7 থেকে 18 বছর বাচ্চার জন্য আছে। তারপর ম্যানসেরও joggers আছে, সব ধরনের প্রোডাক্টই আছে। এগুলো হলো আপনার 8 থেকে 12 বছর বাচ্চার জন্য এগুলো দিতে পারবেন। এগুলোরও অনেক কালার আছে, অনেক কালেকশন অ্যাভেলেবল আছে, অনেক কালার অ্যাভেলেবল অলওয়েজ পাবেন আমাদের কাছে। যারা নিতে চান কুরিয়ার কন্ডিশনে বা শপে আসতে চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, দেখে নিতে পারবেন। আসলে আমি ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। যারা প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।